মুন্সিগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতাইশ সেপ্টেম্বর মুন্সিগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডের মোল্লারচর এলাকার রাস্তার দুই পাশের ঝোপঝাড় পরিষ্কার করে এই কর্মসূচি পালন করেন দলীয় নেতাকর্মীরা। মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও পৌরসভার সাত নং ওয়ার্ড কাউন্সিলর শফিকুল হাসান তুষারের সার্বিক তত্ত্বাবধানে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়।
পক্ষ থেকে আর তুষার মেম্বার, কাউন্সিলর তুষার মেম্বার, তারা উদ্যোগ নিয়ে এই রাস্তা আমরা পরিচালনা করতেছি। মানুষের রাত্রে চলাচলের দিনে সমস্যা, দুই সাইডে গাছের জন্য অনেক গাছ গোড়ানে মানুষ ভয় পায়।
ছিল গাছ গোড়ানগুলি ছিল, এই গাছ গোড়ান যদি না না পরিষ্কার করা হয়, এখানে মনে করেন মাদকের আড্ডাটাও বেশিরভাগ হয়, অনেক মানুষ মাদক খায়। তখন আমাদের কমিশনার তুষার কমিশনার আছে, তারপর আমাদের সাংবাদিক তোফাজ্জল হোসেন আছে, তারা মিলিতভাবে হইয়া তারা এই কাজটা করাইতেছে। কাজটা সৌন্দর্য এখানে ধরেন এখানে আমাদের এখানে মার্জনে যে বয়ে কাজ করে আক্রান্তটা হয়, এখানে চলাফেরা করতে পারে না মানুষ, কে একটা মানুষের রিস্ক থাকে। আমাদের এখানে একটা বাতি নাই, যাই বাতি ছিল সোলার লয়ে আছে, সৌর বিদ্যুৎ লাগাইছিল, চুরি করে লয়ে আছে গা। এরকম কোন একটা কোন প্রশাসন যদি এরকম কোনো কিছু একটা উদ্যোগ নিত যে এই রাস্তাটার জন্য একটা কিছু করি, ব্যবস্থা করি, তাহলে আমাদের লোক একটু সুবিধা হইতো।
নেতাকর্মীরা জানান, বিএনপির দলীয় কর্মসূচির অংশ হিসেবে দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনায় পরিবেশ রক্ষার লক্ষ্যে এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
আমরা জিয়াউর রহমানের।
তারা আরও বলেন, এই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে পরিবেশ সুরক্ষার পাশাপাশি স্থানীয় মানুষ ও পথচারীদের জন্য চলাচলের সুবিধাজনক পরিবেশ তৈরি হবে।
এই মোল্লাচরের মানুষদের গাড়ি নিয়ে যাতায়াত করার এই একটি মাত্র রাস্তা ছিল। এই রাস্তার মধ্যে সরকারিভাবে অনেকগুলি সোলার পয়েন্ট ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বেশ কিছুদিন আগে এই সোলার বিদ্যুৎগুলি কে বা কাহারা চুরি করে নিয়ে যায়। এই চুরি হওয়ার পর থেকে এই রাস্তায় দুই পাশে যে ঝোপঝাপগুলি তৈরি হয়েছিল, এই ঝোপঝাপের জন্য রাত্রে মানুষজন চলাফেরা করার জন্য খুবই অসুবিধা হয়ে যেত। এর পাশাপাশি আমরা প্রায় সময় দেখতে পাই এই রাস্তাটার মধ্যে অনেক আজে বাজে ছেলে পেলে বসে আড্ডা দেয় এবং বিভিন্ন মাদক সেবনকারীরা এই ঝোপঝাড়ের কারণেই এখানে সুবিধা পায় বিধে এখানে চলে আসে। তো ইতিমধ্যে কিছুদিন আগে আমি ফেসবুকে বিষয়টা দেখে আমার আমি আমার বন্ধু সার্কেল যারা আছে জাতীয়তাবাদী দল আদর্শের অনুসারী এবং বিভিন্ন অঙ্গ সংগঠন, এখানে যুবদল, শ্রমিক দল, ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ, তাদেরকে স্বেচ্ছাসেবক সহ তাদেরকে আমি অবগত করি যেন আমার এই এলাকার এই রাস্তাটা ঝোপঝাপ মুক্ত এবং কিছু নতুন বৃক্ষরোপণ করা প্রয়োজন। তো আমি ধন্যবাদ জানাই আমার বন্ধু যারা আছে, সকল বন্ধু সার্কেলের সবাই সম্মত হয়ে তারা উদ্যোগ নেয় যে না, আমরা এই রাস্তাটা পরিষ্কার করব এবং দুই পাশে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কেন্দ্রীয় নির্দেশনা অনুপাতে আমরা বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে এসেছি এবং আজকে এখানে প্রায় একশো গাছের উপর আমরা রোপণ করিলাম এবং আমরা চাই আমাদের এই দেশটা সবুজ শ্যামলে ভরে থাক।
এই চরকিশোরগঞ্জ সাত নং ওয়ার্ড আমাদের পৌরসভার অন্তর্ভুক্ত একটি গ্রাম। সাত নং ওয়ার্ডটি আমাদের এই যুগনীঘাট থেকে মোল্লাচর যাওয়ার যে রাস্তাটা, আজকে প্রায় ছয় মাস কি সাত মাস হবে, রাস্তার উভয় পাশে খুবই ঝোপঝাড় এবং জঙ্গলের কারণে রাস্তাটা খুবই অন্ধকার ছিল, সন্ধ্যার পর হয়ে যায়। মানুষজন খুব ভয়ে এখানে চলাচল করতে পারে না এবং সন্ধ্যার পরে মাদক সেবীদের আড্ডা বেড়ে যায়। তো আমি প্রায় সময় এই বিষয়টা লক্ষ্য করেছি যাওয়ার সময় যে আসলে এই বাইরের ছেলে কারা। তো পরে দেখলাম যারা মাদক সেবন করছে, তো অনেক মহিলারা ভয়ে এই রাস্তাটা ব্যবহার করে না। এবং কিছু মিলিয়ে আসলে বিষয়টা আমি বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করে আমি আমার পৌর কাউন্সিলর, সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শফিকুল হাসান তুষার, তাকে অবগত করি বিষয়টা একটু দেখভাল করার জন্য। তো উনি খুব দ্রুত সময় বিষয়টা সাড়া দিয়ে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমে উদ্যোগে হাত দিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশ। আগে ছিল ঝোপ জঙ্গল এবং এখন মানুষ স্বাচ্ছন্দ্যে মানুষ চলা চলাফেরা করতে পারবে। এবং এই কাজকে আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে সাত নং ওয়ার্ড কাউন্সিলর, সাবেক ওয়ার্ড কাউন্সিলর শফিকুল হাসান তুষার, যিনি জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, তাকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমাদের এই আজকে যে বৃক্ষরোপণ, এগুলো আমাদের দলীয় সিদ্ধান্ত, জনাব তারেক রহমানের সিদ্ধান্ত অনুযায়ী, আমাদের আলহাজ মহিউদ্দিন ভাইয়ের নির্দেশ অনুযায়ী আমরা এই বৃক্ষরোপণ রোপণ করতেছি। তবে আমি একটা কথা বলতে চাই, বৃক্ষরোপণ সবারই করা প্রয়োজন, কারণ মানব দেহের জন্য, আমাদের মানুষের দেহের জন্য একমাত্র একটা জিনিসই এই গাছ লাগানো। গাছ থেকে আমরা অক্সিজেন পাই।
বন্ধু বান্ধব আমরা সব একটা উদ্যোগ নিয়ে, আমার একটা দলেরও নির্দেশ আছে যাতে এই গাছ টাছ সুন্দরভাবে লাগাই, এই জায়গায়গুলা জঙ্গল মঙ্গলগুলা পরিষ্কার করে রাখে, তাইলে মানুষ ভালো থাকবে।
আমরা জিয়াউর রহমানের আদর্শ সৈনিক হিসেবে এবং জনাব তারেক রহমান নির্দেশে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি হিসেবে আমরা বন্ধুমহল কর্মসূচি পালন করতেছি।
যাচ্ছিল এগুলো পরিষ্কার করার জন্য আমরা বন্ধুরা উদ্যোগ নিছি এবং তারেক রহমান তারেক রহমান নির্দেশ অনুযায়ী আমরা দেশনায়ক তারেক রহমান নির্দেশ অনুযায়ী আমরা এগুলো কার্যক্রম আমরা বন্ধুরা গাছ লাগানোর বৃক্ষরোপণ বৃক্ষরোপণ কাজ করতেছি এবং এগুলো এবার পরিষ্কার করছি যে গাছগুলো যে সুন্দর মতো যে তাড়াতাড়ি পুকুর পাড়ের সাথে তাড়াতাড়ি গাছগুলো বড় হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হতে জনাব দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সমগ্র বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হচ্ছে। তাই আমরা মুন্সিগঞ্জ তিন আসনের পক্ষ থেকে জনাব মহিউদ্দিন সাহেবের পক্ষ হইতে আমরা মুন্সিগঞ্জ শহর এবং সদর সংগঠনের বন্ধুবান্ধব মিলে কর্মসূচি পালন করতেছি। মূলত বন্ধু মোহাম্মদ শফিকুল হাসান তুষার, সাবেক কাউন্সিলর এবং সাবেক জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে আমরা বন্ধুমহল বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতেছি।
এই সাইডে অনেক ঝোপঝাপটা ছিল, মানে পরিবেশটা খারাপ ছিল। এখন আমরা পরিষ্কার করে বৃক্ষরোপণ করলাম। আমাদের দলের নির্দেশ তারেক রহমানের যে বৃক্ষরোপণ, যে যেই দেশের যে পরিবেশ দূষিত, এই ক্ষেত্রে আমরা এই বৃক্ষরোপণ করলাম যাতে অক্সিজেন পাই মানুষ।
এ সময় বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ড যুবদলের সভাপতি সিরাজ পাঠান, মুন্সিগঞ্জ শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ মনির, যুগ্ম আহ্বায়ক সালেহিন হাসান, সাবেক শহর ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ সুমন হোসেন, শহর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূরে আলম তালুকদার, শহর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন মাতবর, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়াবিদ সাইদুর রহমান সাইদ, মাইটিভি জেলা প্রতিনিধি সাংবাদিক শেখ মোহাম্মদ রতন, সাত সাত নং ওয়ার্ডের সাবেক ছাত্রদলের সদস্য রাজন হাসান, দুই নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান জুয়েল, স্বেচ্ছাসেবক দল নেতা আক্তার, সদর থানা যুবদলের সদস্য বাদশাহ বিটু, সাত নং ওয়ার্ড যুবদলের সদস্য স্বপন ফরাজি, সুমন ফরাজি, মুন্না, পঞ্চসার ইউনিয়ন শ্রমিক দলের হুমায়ুন, মহাসিন, সুমন সহ দলীয় নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা সবাই আজকে এই জায়গায় উপস্থিত হয়েছি বৃক্ষরোপণের জন্য। বৃক্ষরোপণ দেশ বাঁচাও পরিবেশ।
Mohammad Jahangir Alam, news seven dot T V, Munshiganj.